প্রথম সেমিস্টার এক্সাম শেষ হয়েছে তমার, আজ দুদিন হলো। অনেকদিন মা বাবাকে দেখা হয় না তার, তাই সিদ্ধান্ত নিয়েছে আগামীকাল সকালে গ্রামে যাবে। সুনয়নাকে বলে কয়েকদিনের ছুটি নিতে হবে তার। তাই যারাকে পড়ানো শেষ করে সুনয়নার সাথে দেখা করার জন্য বসে আছে সে। এমন সময় হঠাৎ মাহবুবা শিকদার সামনে এসে দাঁড়াতেই তমা নরম সুরে বলে ওঠে,
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম।
সালামের জবাব দিয়ে তমার ঠিক মুখোমুখি বসেন মাহবুবা। অতপর পুনরায় বলেন।
পড়ানো শেষ?
জি আন্টি, আসলে সুনয়না ভাবির সাথে কিছু জরুরি কথা ছিল।
ও তো বাসায় নেই, তুমি আমাকেই বলো।
আসলে আন্টি, আমি কাল সকালেই গ্রামের উদ্দেশ্যে বের হব। অনেক দিন বাড়িতে যাওয়া হয়নি, তাছাড়া ভার্সিটিও অফ। তাই ভাবছি যে যে কদিন ভার্সিটি অফ আছে সে কয়েকদিন বাবা মার সাথে থেকে আসবো। তাই বলছিলাম যে এই কয়েকদিন আমি জারাকে পড়ানোর জন্য আসতে পারবো না। জারাকেও সব পড়া বুঝিয়ে দিয়েছি, গ্রাম থেকে ফিরে আবার পড়ানো কন্টিনিউ করব।
ও এই কথা, সমস্যা নেই, তুমি যতদিন ইচ্ছা বাড়িতে থেকে আসো, গ্রামে থেকে ফিরে পড়াতে এসো।
ধন্যবাদ আন্টি, আজ তাহলে উঠি।
একটা কথা বলবো মা?
জি আন্টি বলুন।
এই আন্টি যদি কখনো তোমার কাছে কিছু চায়, তুমি কি তা দিতে পারবে? কখনো মানা করবে না তো?
এইসব কি বলছেন আন্টি, আমার সাধ্যের মধ্যে হলে অবশ্যই দিব।
তোমার সাধ্যের বাহিরে কখনো কিচ্ছু চাইবো না, যা চাইবো তোমার সাধ্যের ভিতরেই চাইবো।
তমা মৃদু হেসে বলে।
ঠিক আছে আন্টি, আজ তাহলে উঠি।
তুমি কিন্তু আমাকে কথা দিয়েছ, মনে রেখো।
জি মনে থাকবে। আসি আন্টি, আসসালামু আলাইকুম।
সালাম দিয়েই হনহন করে বেরিয়ে যায় তমা। অন্যদিকে সালামের জবাব দিয়ে দীর্ঘ দম ফেলেন মাহবুবা। অতপর বসা থেকে উঠে নিজের রুমের দিকে এগিয়ে যান তিনি। এ বিষয়ে স্বামীর সাথে কথা বলতে হবে যে তার। আড়াল থেকে মাহবুবা আর তমার সব কথোপকথন শুনে ফেলে শাহরিয়ান। তমা কাল গ্রামে চলে যাবে শুনেই বুকের ভেতর খসখসানি শুরু হয় তার। আপন মনে দাঁড়িয়ে বিড়বিড় করে বলে,
তমা কাল গ্রামে চলে যাবে? গ্রামে যাবার আগে একবার দেখা করতে হবে তোমার সাথে, নয়তো এই অশান্ত মনের অশান্তি কখনোই কমবে না, কখনোই না।
এই চিরকুট যে তিহার লেখা তা বুঝতে একটুও কষ্ট হয়নি আয়ানের। তিহার চালচলন আর ব্যবহারে এতদিন সে যা সন্দেহ করে এসেছিল আজ তাই ঠিক হলো।
এই মেয়ের আচরণে আমি অনেক আগেই বুঝতে পেরেছিলাম যে কোনো একটা গন্ডগোল আছে।
কথাটা আপন মনে বলে ছোট্ট একটা দম ফেলে আয়ান। তারপর চিরকুটটা রেখে দেয় নিজের মানিব্যাগে।
তুই এখানে কেন এসেছিস?
দেখা করতে।
কাউকে দেখতে হবে না তোর, চলে যাই বাড়ি থেকে।
গ্রামে যাবার আগে সায়রা বেগমের সাথে দেখা করতে আসে তমা। সেদিনের পর থেকে যে আজও সায়রা তার উপর রেগে আছেন তা ভালো করেই বুঝতে পারে তমা। তাই সায়রার কথায় কষ্ট না নিয়ে সে দীর্ঘ দম ফেলে বলে,
আমি আগামীকাল গ্রামে যাচ্ছি খালামণি, এটাই বলতে এসেছিলাম। তোমার কথা উল্টিয়ে আমি নতুন বাসায় উঠেছিলাম। আমি জানি সে কারণে এখনও তুমি আমাকে ক্ষমা করতে পারোনি, এখনও রেগে আছো আমার উপর। পারলে আমায় ক্ষমা করো খালামণি, আমি এখন আসি।
কথাগুলো বলে তমা যখন চলে যেতে উদ্যত হয়, সায়রা বেগম তখনই পেছন থেকে তমার এক হাত টেনে ধরে বলেন।
একটা চড় মেরে দাঁত ফেলে দিব। নিজেকে খুব বড় মনে করিস তাই না? খুব বড় হয়ে গেছিস। নিজের ইচ্ছায় আসবি, আবার নিজের ইচ্ছাতে চলে যাবি। আমাদের কথার কোনো মূল্য নেই নাকি তোর কাছে?
সায়রা বেগমের কথা শুনে হেসে ফেলে তমা। অতপর সায়রা বেগমকে জড়িয়ে ধরে বলে।
কে বলেছে নেই?
অভিমানের স্বরে সায়রা বলেন।
কেমন আছে তা তো দেখতেই পাচ্ছি।
সায়রা বেগমের কাছ থেকে নিজেকে ছাড়িয়ে ছোট্ট একটা দম ফেলে তমা। তারপর বলে,
এখান থেকে চলে যাবার নিশ্চয়ই কোনো কারণ ছিল খালামণি। কারণ না থাকলে আমি হয়তো কখনোই যেতাম না।
কি কারণ?
ওসব তুমি বুঝবে না, বাদ দাও তো। এত টেনশন নিও না তো খালামণি, আমি ভালোই আছি। আজ তাহলে আসি আমি, গ্রাম থেকে ফিরে আবার আসব।
এখনই চলে যাবি? রাতের খেয়ে যা।
না, অন্যদিন, আজ আসি।
আসি বলে আর এক সেকেন্ডও না দাঁড়িয়ে তমা এগিয়ে যায় সদর দরজার দিকে। দরজার সামনে গিয়েই আয়ানের সম্মুখীন হতে হয় তাকে। অফিস থেকে সবেমাত্র ফিরছে আয়ান। আয়ানের দিকে একবার তাকিয়ে কোনো কিছু না বলেই তমা হনহন করে দরজা পেরিয়ে চলে যায়। হঠাৎ বাসায় তমাকে দেখে আর তমার কর্মকাণ্ডে হতভম্ব হয়ে যায় আয়ান। তমার চলে যাওয়ার দিকে তাকিয়েই সায়রা বেগমের দিকে এগিয়ে এসে আয়ান বলে।
মা, তোমার কি হয়েছে? আমাকে দেখেও না দেখার ভান করে এভাবে না কথা বলে চলে গেল।
ছেলের কথা শুনে দীর্ঘ দম ফেলেন সায়রা। দীর্ঘ দম ফেলেই ছেলের উদ্দেশ্যে বলেন।
জানি না রে, এই মেয়েটার কখন কি হয় কিছুই বুঝতে পারি না। আগামীকাল গ্রামে যাবে, তাই যাবার আগে দেখা করতে এসেছিল।
ও,
বলে কিছুক্ষণ থেমে আবার কি ভেবে আয়ান বলে,
তৈরি থেকো মা, আমরাও খুব শীঘ্রই গ্রামে যাচ্ছি।
এতক্ষণ আহি নীরব দর্শক থাকলেও গ্রামের কথা শুনে খুশিতে উৎফুল্ল হয়ে বলে।
ওয়াও ভাইয়া, তুমি সত্যি বলছো?
হুম,
কতদিন পর গ্রামে যাব। <laughs> Thank you so much ভাইয়া। <laughs>
অন্যদিকে সায়রা আশ্চর্য হয়ে বলেন।
কিন্তু কেন?
বউ আনতে, তোমার ছেলের বউ আনতে মা।
কথাটা বলে আর এক সেকেন্ডও না দাঁড়িয়ে সিঁড়ি বেয়ে উপরে চলে যায় আয়ান। অন্যদিকে ছেলের কথা শুনে তার চলে যাওয়ার দিকে আহাম্মক মনে তাকিয়ে সায়রা বেগম বিড়বিড় করে বলেন।
কি বলে গেল এই ছেলে? গ্রামে যাবে বউ আনতে?
সকাল সকাল স্টেশনে ট্রেনের অপেক্ষায় বসে আছে তমা। বারবার হাতঘড়ির দিকে তাকিয়ে সময় দেখছে সে। দশটা বাজতে এখনও অনেক সময় বাকি। এত সকাল সকাল না বেরোলেও তো সে পারত। নিজের কাণ্ডের জন্য নিজেই বিরক্তবোধ হয়ে চসূচক শব্দ উচ্চারণ করে সে। একরাশ বিরক্ত নিয়েই মাথা নিচু করে বসে থাকে তমা।
চা খাবে?
হঠাৎ কথার কানে বাজতেই ভড়কে যায় তমা। পাশ ফিরে তাকাতেই দেখে শাহরিয়ান বসে আছে তার পাশে। শাহরিয়ানকে দেখে তার দিকে এক পলক তাকিয়ে আবারও সময় দেখে তমা। দশটা বাজতে এখনও ত্রিশ মিনিট বাকি আছে। এই সময়টুকুতে সে এক কাপ চা হলে মন্দ না।
কি হলো, চা খাবে?
হুম, খাওয়া যায়।
তমার এমন স্বাভাবিক উত্তরে অবাক হয় শাহরিয়ান। অবাক থেকেই বলে,
সত্যি?
মিছে মিছির কি আছে?
লাস্ট কথায় হেসে ফেলে শাহরিয়ান। মুখে হাসির রেখা ফুটিয়েই বলে,
তুমি একটু বসো, আমি চা নিয়ে আসছি।
হুম।
দু কাপ চা হাতে ফিরে আসে শাহরিয়ান। এক কাপ চা তমার দিকে এগিয়ে দিয়ে বলে,
এই নাও।
বিনা সংকোচে চা হাতে নিয়েই চায়ের কাপে চুমুক দেয় তমা।
কবে ফিরবে?
কয়েকদিন পর।
একা যেতে পারবে?
না পারার কি আছে?
কিছুক্ষণ নীরব থেকে শাহরিয়ান পুনরায় বলে,
এই কয়েকদিন তোমাকে না দেখে কিভাবে থাকবো তমা?
যেখানে সবাই থাকে।
আমি তো সবাই না।
তো?
ভালোবাসি তোমা, খুব ভালোবাসি তোমায়, কেন বোঝো না?
শাহরিয়ানের কথার কোনো জবাব না দিয়ে স্বাভাবিকভাবেই পুরো চা শেষ করে নেয় তমা।
তমা, একটু ভালোবাসা যায় না আমায়?
না।
কেন?
দুহাত ঝেড়ে বসা থেকে উঠে দাঁড়ায় তমা। এখনই ট্রেন চলে আসবে, চলে যেতে হবে তাকে। তমাকে দাঁড়াতে দেখে শাহরিয়ান পুনরায় বলে,
আমার উত্তর?
প্রেম ভালোবাসা বিশ্বাস করি না আমি। তোমাকে তো একেবারেই না। নিজেকে শুধরে নিয়েছ ঠিকই, কিন্তু কে জানে ভেতরে কি আছে।
একবার ভালোবেসে একটা সুযোগ দিয়ে দেখো।
বিয়ের পর সারা জীবনই ভালোবাসার জন্য পড়ে আছে। যদি সত্যি।
পুরো কথা শেষ করার আগে ট্রেন চলে আসে। পুরো কথা শেষ না করে শাহরিয়ানকে শুধু আসি বলে ট্রেনে উঠে পড়ে তমা। লাস্ট কথার অর্থ বুঝে তমার চলে যাওয়ার দিকে ছলো ছলো নয়নে তাকিয়ে শাহরিয়ান বিড়বিড় করে বলে,
মেঘবর্ণ কন্যা, বড্ড ভালোবাসি তোমায়।
এসব কি বলছিস আয়ান? তুই কি সত্যি সত্যি গ্রামে যাবি?
মিথ্যের কি আছে মা?
কিন্তু কেন?
বললাম না তোমার ছেলের বউ নিয়ে আসতে যাব।
তোর বউ আছে? তুই বিয়ে করেছিস কবে? আগে তো বললি না। কে সে?
আরে মা, বিয়ে করেছি এটা আবার কখন বললাম?
তুই না বলি বউ আনতে যাবি?
হ্যাঁ বলেছি, সে তো বিয়ে করেই নিয়ে আসবো।
কাকে?
তোমার বোনের মেয়েকে।
ছেলের কথা শুনে থতমত খেয়ে যান সায়রা। মাকে থতমত খেতে দেখে আয়ান বলে।
কি হলো, তুমি খুশি না?
সায়রা কিছুক্ষণ ভেবে পরক্ষণেই মুখে হাসি ফুটিয়ে বলেন।
অবশ্যই, আমি কেন খুশি হব না? আমিও তো তাই চাই। তাছাড়া তাহির মতো এমন প্রাণোচ্ছল মেয়ে খুব কমই আছে। ও আসলেই এই বাড়িতে যেন প্রাণ ফিরে আসে।
সায়রার কথা শুনে আশ্চর্য হয়ে আয়ান বলে।
মা, আমি কখন বললাম যে আমি তাহিকে বিয়ে করব।
ছেলের কথা শুনে নিমিষেই সায়রার মুখের হাসি মিলিয়ে যায়। তিনি ভরকে গিয়ে প্রশ্ন করেন।
তো কাকে?
তুমি মনে হয় ভুলে গেছো মা, যে তোমার বোনের আরও একটা মেয়ে আছে।
তমা।
তো নয়তো কে?
কিন্তু আয়ান, আমার যে অনেক দিনের স্বপ্ন আমি তাহিকে তোর বউ করব।
আমি দুঃখিত মা, কিন্তু আমার স্বপ্ন তমা।
আয়ান, একটা বার বিষয়টা ভেবে দেখ। আমার মনে হয় না তমা রাজি হবে। তমা তো তোকে কখনো সে চোখে দেখেইনি।
না দেখুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না মা। তুমি আজই খালামুনিকে কল করে বলে দাও আমরা কালই গ্রামে যাচ্ছি। বিয়ের কথাবার্তা কালকেই শেষ করে নিও। মনে রেখো, গ্রামে যাওয়ার দুদিন পরেই আমি বিয়েটা করছি।
কথাগুলো বলে হনহন করে চলে যায় আয়ান। আয়ানের কথা শুনে আশ্চর্যের চরম পর্যায়ে চলে যান সায়রা। বিড়বিড় করে আপন মনে বলেন।
কী সব ছেলে মানুষের কথাবার্তা বলছে আয়ান? পাগল হয়ে গেছে নাকি ছেলেটা? শুধু ওর কথাতেই কি বিয়েটা হয়ে যাওয়া সম্ভব?
ওগো শুনছো, বলছিলাম কি,
খবরের কাগজে চোখ রেখে শিকদার মাহতাব বলেন।
হুম, বলো, শুনছি।
তমা মেয়েটাকে তোমার কেমন লাগে?
ভালোই।
আমাদের শাহরিয়ানের সাথে মানাবে না?
স্ত্রী মাহবুবার কথা শুনে অবাক হয়ে খবরের কাগজ থেকে চোখ সরিয়ে স্ত্রীর দিকে তাকিয়ে মাহতাব আশ্চর্য হয়ে বলেন।
পাগল হয়ে গেছো নাকি তুমি? তোমার ওই লম্পট ছেলে কি এমন মেঘবর্ণ কন্যাকে বিয়ে করতে রাজি হবে?
যদি বলি আমার ওই লম্পট ছেলে ওই মেঘবর্ণ কন্যার প্রেমে মাতোয়ারা?
কি বলছো?
আমি ঠিকই বলছি। আমাদের শাহরিয়ানের এত পরিবর্তন শুধুমাত্র তমার জন্য। আমাদের শাহরিয়ান পাগলের মতো ভালোবাসে তমাকে, যাকে পাওয়ার জন্য সে নিজের মধ্যে এত পরিবর্তন এনেছে। তাই বলছিলাম কি, তোমার পরিবারের সাথে কথা বলে তোমাকে এ বাড়ির বউ করে নিয়ে আসি। তোমা মেয়েটাও অনেক লক্ষ্মী।
স্ত্রীর কথা শুনে দীর্ঘ দম ফেলে শিকদার মাহতাব বলেন।
তবে তাই হোক।
স্বামীর কথা শুনে স্বস্তির দম ফেলেন মাহবুবা। অতঃপর মৃদু হেসে বলেন।
বিয়ের প্রস্তাব নিয়ে তবে আমরা খুব শীঘ্রই যাচ্ছি গ্রামে।